রাধে রাধে বন্ধুরা, আবারও মিঠি ভাইন্সের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো আলুর পরোটা। কি হয়েছিল ঘটনাটা সেটাই আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিই।
বানাতে গিয়েছিলাম aloo ভাজা, আমি জানি না কি হয়ে গিয়েছে, aloo ভাজা না হয়ে হয়ে গেছে aloo chokha, মানে aloo ভর্তা হয়ে গিয়েছে। আপনাদের একবার দেখিয়ে দিই, আমি জানি না এটা কেন হয়েছে। তারপরে আমি যেটা করলাম, অল্প একটু পেঁয়াজ দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, তুলে নিয়েছি aloo chokha না কি আমি বলতে পারবো না এটা কি হয়েছে। তো এখন ভাবছি এটাকে দিয়ে তো কোনোভাবেই কোনো ভাতের সাথে বা রুটির সাথে খাওয়া যেতে পারবে না, হয়তো অতটা টেস্ট লাগবে না। আর আমি এটাও বুঝলাম না যে যে aloo ভাজাটা আমি এরকম সরু সরু করে কেটেছিলাম ভাজার জন্য, সেটাই বা এরকম কি করে পর্যায়ে পরিণত হলো সেটাও বুঝলাম না। aloo ভাজার প্রসেসটা যদি একটু কাইন্ডলি আপনারা কেউ আমার সাথে শেয়ার করেন, যে যেখানে অন্তত একদম গোটা গোটা aloo থাকবে, আমার খুব ভালো হয়। আর এবার এটাকে নিয়ে ভাবছি যে কি করা যেতে পারে, তো হঠাৎ করে মাথায় এলো আলুর পরোটা বানানো যেতে পারে। তো এটাকে দিয়ে চলুন এবার আলুর পরোটাটা কিভাবে বানায় সবাই তো আপনারা জানেন, তো আমিও সেটাই বানিয়ে ফেলি। এই আলুর পুরটা রয়ে গিয়েছিল, তো এই আলুর পুরের গল্পটা ছিল হচ্ছে এটাকে আমি aloo ভাজা বানাতে গিয়েছিলাম কিন্তু সেটা হয়নি, তারপরে ঠিক এরকম একটা অবস্থায় পরিণত হয়। তো এটাকে দিয়ে ভাবছি আজকে আলুর পরোটা বানাবো। তো তার জন্য আটাটা মেখে নেবো, কারণ আমি ময়দা ইউজ করি না, আটা দিয়ে ইউজ করব। তো পুরো প্রসিডিওরটা আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি আটা, তার সাথে সামান্য হচ্ছে একটু তেল, তার সাথে নুন আর হচ্ছে কালো জিরে, আর এখানে নিয়েছি গরম জল, আর এটা হচ্ছে সেই পুরটা। তো চলুন আটাটা এবার ভালো করে বাইন্ডিং করতে হবে যাতে কিনা পুরটা কোনোভাবেই বাইরে বেরিয়ে না যায়। আর চুল ফুল পুরো বেঁধে দিয়েছি, কারণ এই কাজ করতে গেলে এখন পাগল পাগল অবস্থা হয়ে যাবে। তো চলুন
এরপরে ঝটপট করে সামান্য গরম জল নিয়ে এই আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। বেশ একটু নরম নরম ব্যাপারটা কিন্তু থাকতে হবে, আর বেশ বড় বড় ডো করতে হবে, তো সেই পরিমাণ মতোই কিন্তু আপনারা আটাটা নেবেন। তো বাকি কাজটা কমপ্লিট করে নিই।
আটা মেখে রেখে দিয়েছি, প্রায় হচ্ছে কুড়ি মিনিট মতো হয়ে গিয়েছে। আর পুরটাকে আমি আরেকটুখানি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তাতেই কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। তো আলুর পরোটার জন্য একদম তৈরি। এবার জাস্ট একটা করে লেচি কাটবো, তার মধ্যে পুরটাকে ভরে গোল করে বেলে নেব, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
ডোগুলো কিন্তু এতটাই কিন্তু বড় করতে হবে, নয়তো পুর ভরলেই কিন্তু বাইরে বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো ব্যাস পুরগুলো দিয়ে দিলাম, দেখুন কতটা বড় হয়েছে, ঠিক ধাবার মতো।
আলুর পুরগুলো একদম ভরা হয়ে গিয়েছে খুব সুন্দর করে, আর এক্সট্রা aloo এতটা রয়ে গিয়েছে। তো দেখুন সাইজগুলো কিন্তু হেভি দারুণ হয়েছে। মোটামুটি আলুর পরোটা পাঞ্জাবি কোনো ধাবা বা রেস্টুরেন্টে কিন্তু ঠিক এই সাইজেরই বানানো হয়। তো এটা প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, আশা করছি ভালোই হবে। তো চলুন এটাকে এখন সুন্দর করে ভালো করে বেলে নেওয়া যাক।
তো বেলতে বেশ খানিকক্ষণ সময় লেগেছিল, কিন্তু একটুকু বাইরে বেরিয়ে যায়নি, আটাটা যেহেতু প্রপার মাখা হয়েছিল।
পরোটা বেলা হয়ে গিয়েছে, এরপরে এর মধ্যে দিয়ে দেব।
তো এরপরে ভালো করে সেঁকে নিতে হবে রুটির মতো করে, আর তারপরে অল্প তেল দিয়ে এপিট ওপিট করে নিলেই রেডি হয়ে যাবে আলুর পরোটা। একটা পিঠ হয়ে গিয়েছে আর অন্য পিঠটাও ভেজে নিচ্ছি এবার। তো ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ পরোটাগুলো ভেজে ওপর দিয়ে বাটার দিয়ে একদম রেডি হয়ে গিয়েছে আলুর পরোটা, গরম গরম আলুর পরোটা। দেখুন তো কেমন লাগছে দেখতে, হয়েছে ধাবা স্টাইলের আলুর পরোটা।
আলুর পরোটা একদম রেডি হয়ে গিয়েছে, আর ওপরে দিয়ে দিয়েছি বাটার, সেটা কিন্তু একদম মানে গলে যাচ্ছে, জিভে জল চলে এসছে, আর কিছু বলার নেই আমার। তো ঝটপট করে চলুন এবার খাবারের প্লেটটা সাজিয়ে নিই। আলুর পরোটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, বাকি আর দু তিনটে রয়েছে। এখন হচ্ছে পেস্ট করব হচ্ছে ধনেপাতার যে চাটনি রয়েছে সেটা, তাই নিয়ে নিয়েছি ধনেপাতা, সামান্য আদা, সামান্য হচ্ছে রসুন। এবার চলুন এটাকে তাড়াতাড়ি করে পেস্ট করে নেওয়া যাক। মিক্সিতে পেস্ট করার পরে আমি এতটাই সুন্দর জল দিয়েছি আর কি বলবো। আর দেখুন পুরো এখানে ছিটকে ফ্রিজের পাশে একদম যা তা অবস্থা হয়ে গিয়েছে, পুরো মনে হচ্ছে যেন ধনেপাতার চাটনি না ধনেপাতার ডাল হয়ে গিয়েছে। ধনেপাতার চাটনি যেটা আমি ঠিক ওরকম ধনেপাতার ডাল বানিয়ে রেখেছিলাম, আমার মাথায় হঠাৎ বুদ্ধি এলো যে একটু প্যানের মধ্যে সামান্য যদি একটু গরম করে নেওয়া যায়, দেখুন জিনিসটা কিন্তু সত্যি আবার চাটনি আকারেরই হয়ে গেছে। আর তার সাথে সামান্য কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর বিট নুন অ্যাড করেছি, তো খেতে কিন্তু এখন দারুণ লাগছে। তো আমি ফ্রাইং প্যান নিয়ে একেবারে চলে এসেছি, খেতে বসে গেছি।
তৃপ্তি করে অনেক দিন পরে এই একটু সামান্য বাটার সহযোগে খেয়ে নিলাম আলুর পরোটা। আহা, সে কি তৃপ্তি!
সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই এক তো বাসন সব মেজে এখন শুকোতে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে, ওয়েদার যেহেতু একদম ঠিকঠাকই আছে। এবার আপনাদেরকে যেটা দেখাবো সেই চাটনিটা, দেখুন সেই ধনেপাতা চাটনিটা এখন কিন্তু কেউ দেখলে বলবে না যে আমি ওরকম জল বানিয়ে ফেলেছিলাম। তো আইডিয়া মাঝে মাঝে কাজে কিন্তু লাগে, যে কোনো জিনিস যদি খারাপ হয়ে যায় সেটাকে অন্যভাবেও কিন্তু ঠিক করা যায়। তো এবার এই দুটো পরোটা আমার এক্সট্রা রয়ে গিয়েছে, তো এটাকে এখন কি করব, আমি কিছুদিন আগে এই বোলগুলো নিয়ে এসেছিলাম, মাইক্রোপ্রুফ বোলগুলো, তো এগুলোই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। কি সুন্দর দেখুন দেখতে লাগছে বোলগুলো। তো এখন এটাকে এর মধ্যে জাস্ট রেখে দেবো, ব্যাস। এটার মধ্যে অ্যাকচুয়ালি আর আমার যে বড় যে বোলটা রয়েছে সেটার মধ্যে রাখলে মনে হয় বেশি ভালো হতো, কারণ সাইজটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু যাই হোক তাও কিন্তু দারুণ হয়েছে।
দুপুরের পরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে চলে এসেছি রাত্রিবেলার খাবার থালি নিয়ে। তো কি কি রয়েছে দেখে নিন একবার চটপট করে।
রান্না বান্না করার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে ফ্রেশ হয়ে এসে চোখ দেখে আপনারা বুঝতেই পারছেন। তো এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে। উঠেছি, উঠে দেখলাম সেই দুটো আলুর পরোটা বেঁচেছিল সেটা, তার সাথে সেই ধনেপাতা চাটনি আর আলুর পুর কিছুটা রয়ে গিয়েছিল, তো সেটাকে নিয়ে এখন খাওয়া দাওয়াটা মানে ডিনারটা কমপ্লিট করবো। রীতিমতো আমি কথা বলতে পারছি না, আমার এতটাই ঘুম পাচ্ছে। যাই হোক, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে দেখবেন, চ্যানেলটিকে শেয়ার ও subscribe করে দেবেন, পাশে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।